বিস্ময়ে মোড়া, রহস্যে ঘেরা আমাদের এই পৃথিবী, সীমাহীন মহাশূন্য থেকে মহাসাগরের অতল গহ্বর, প্রকৃতির পরতে পরতে লুকিয়ে আছে জ্ঞানের অফুরন্ত ভাণ্ডার। দূর দূরান্তের মহাবিশ্বের অপার রহস্য, অন্যদিকে অণুজীবের জটিল জগৎ, এই দুই বিপরীত স্রোত বয়ে আনছে বিস্ময়ের ধারাবাহিকতা।
আধুনিক বিজ্ঞান প্রতিনিয়ত উন্মোচন করে চলেছে প্রকৃতির সেই অজানা জগৎকে। নতুন আবিষ্কার আর উদ্ভাবনের হাত ধরে আমরা পৌঁছে যাচ্ছি প্রকৃতি আর মহাবিশ্বের বিশ্বগাথার দোরগোড়ায়। অজানা সেই জগৎ সম্পর্কে জানতে এবং জানাতে আমাদের নিয়মিত আয়োজন বিজ্ঞান ও প্রকৃতি। সঙ্গে আছি আমি হোসনে মোবারক সৌরভ।
এবং আমি শুভ আনোয়ার। মহাবিশ্বের রহস্যের অন্ত নেই। সেই রহস্যের গভীরে লুকিয়ে থাকা এক অধরা শক্তি হল ডার্ক এনার্জি। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে এই অদৃশ্য শক্তির স্বরূপ উন্মোচনের চেষ্টা করছেন। সম্প্রতি চীনা ও বিদেশি জ্যোতির্বিদদের এক যৌথ গবেষণায় ডার্ক এনার্জি সম্পর্কে আমাদের চিরাচরিত ধারণায় নতুন আলো ফেলেছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মহাবিশ্বের সম্প্রসারণের গতি যেন ক্রমশ বাড়ছে, আর এর পেছনে থাকা রহস্যময় শক্তিটি হল ডার্ক এনার্জি। এই অদৃশ্য শক্তি নিয়ে সম্প্রতি এক নতুন গবেষণা করছেন চীনা ও বিদেশি জ্যোতির্বিদরা। তারা মহাবিশ্বের সম্প্রসারণের বর্তমান ধারণাকে চ্যালেঞ্জ জানাচ্ছে এবং উন্মোচন করছে নতুন সব সম্ভাবনার দিগন্ত। ডার্ক এনার্জি সরাসরি দেখা যায় না, এমনকি এর কখনো প্রমাণও মেলেনি। তবে বিজ্ঞানীদের ধারণা ছিল ডার্ক এনার্জি অবশ্যই রয়েছে, কারণ মহাবিশ্বের উপর আপাত দৃষ্টিতে এর প্রভাব রয়েছে ও মহাবিশ্ব সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে কিছু মৌলিক সমস্যা সমাধানে সহায়তা করার জন্য এটির প্রয়োজন।
সম্প্রতি চাইনিজ একাডেমি অব সায়েন্সেসের ন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি এই যুগান্তকারী গবেষণার ফলাফল প্রকাশ করেছে। এই গবেষণা মহাবিশ্বের সম্প্রসারণের বহুল প্রচলিত স্ট্যান্ডার্ড মডেলের বাইরেও নতুন কিছু তত্ত্বের জন্ম দিয়েছে। ডার্ক এনার্জি এখনও পদার্থবিজ্ঞানে এক অজানা রহস্য। ১৯৯০-এর দশকে মহাবিশ্বের সম্প্রসারণ ত্বরান্বিত হওয়ার পর বিজ্ঞানীরা এই ঘটনার জন্য ডার্ক এনার্জিকে দায়ী করেছেন, তবে তার প্রকৃতি এখনও অজ্ঞাত। স্ট্যান্ডার্ড মডেল অনুযায়ী ডার্ক এনার্জি একটি ধ্রুবক শক্তি। এই তত্ত্ব বেশ কিছু মহাজাগতিক পর্যবেক্ষণকে সফলভাবে ব্যাখ্যাও করেছে। তবে সাম্প্রতিক গবেষণা এই মডেলে কিছু অসঙ্গতি খুঁজে পেয়েছে, যা বিজ্ঞানীদের নতুন তত্ত্ব অনুসন্ধানে উৎসাহিত করছে। ২ দশকেরও বেশি সময় ধরে করা বিভিন্ন পর্যবেক্ষণ এবং তাদের ব্যাখ্যায় কিছু ডেটা সেটের মধ্যে অমিল দেখা যাওয়ায় বিকল্প তত্ত্বের প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছে। ডার্ক এনার্জি স্পেকট্রোস্কোপিক ইনস্ট্রুমেন্ট প্রকল্পে ৭০টিরও বেশি প্রতিষ্ঠান একযোগে কাজ করছে। এই বৃহৎ আন্তর্জাতিক সহযোগিতা একটি ৪ মিটার টেলিস্কোপ ব্যবহার করে মহাবিশ্বের ত্রিমাত্রিক কাঠামো চিত্রিত করার লক্ষ্য নিয়েছে। এনএওসি এর গ্যালাক্সি সার্ভে কসমোলজি গ্রুপের প্রধান চাও কংবো এবং ওয়াইড ফিল্ড সার্ভে ও গ্যালাক্সি ফিজিক্স গ্রুপের প্রধান চৌ হু দীর্ঘ ১০ বছরেরও বেশি সময় ধরে ডিইএসআই প্রকল্পে নিবেদিতভাবে কাজ করছেন। তাদের সাম্প্রতিক গবেষণায় চাও কংবোর নেতৃত্বাধীন দলটি ডার্ক এনার্জির বৈশিষ্ট্য নিয়ে নতুন ও গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে। ডিইএসআই এর বিশদ তথ্য এবং অন্যান্য পর্যবেক্ষণ ব্যবহার করে তারা জানতে পেরেছেন, ডার্ক এনার্জি সম্ভবত সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়, যা স্ট্যান্ডার্ড মডেলের ধারণার সম্পূর্ণ বিপরীত। এই নতুন আবিষ্কার মহাবিশ্বের সম্প্রসারণের রহস্য উন্মোচনে এক নতুন পথের সন্ধান দিতে পারে, যা হয়তো আমাদের মহাবিশ্ব সম্পর্কে বিদ্যমান ধারণাকে সম্পূর্ণ বদলে দেবে। ডার্ক এনার্জির এই পরিবর্তনশীল প্রকৃতি মহাজাগতিক বিবর্তনের গতিপথকে কীভাবে প্রভাবিত করে, তা এখন জ্যোতির্বিদদের কাছে নতুন এক চ্যালেঞ্জ এবং অনুসন্ধানের বিষয়। Afrin Mim, CMG Bangla.
তথ্য প্রযুক্তির বিশ্বে গতি সবসময় একটি গুরুত্বপূর্ণ বিষয়। ডেটা সংরক্ষণের ক্ষেত্রে সেই গতি যখন আলোর চেয়েও ক্ষণস্থায়ী এককে মাপা হয়, তখন বোঝা যায় প্রযুক্তি কতটা এগিয়েছে। সম্প্রতি চীনের একদল বিজ্ঞানী এমন একটি ফ্ল্যাশ মেমোরি ডিভাইস তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন, যা এক সেকেন্ডের 1 লক্ষ কোটি ভাগের এক ভাগ সময়ে একটি বিট ডেটা সংরক্ষণ করতে পারে। এই অভাবনীয় উদ্ভাবন সেমিকন্ডাক্টর স্টোরেজের ইতিহাসে এক নতুন রেকর্ড। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তথ্য প্রযুক্তির দ্রুতগতির যুগে ডেটা সংরক্ষণের গতি এক গুরুত্বপূর্ণ চাহিদা। সেই চাহিদাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেলেন চীনের বিজ্ঞানীরা। সম্প্রতি তারা বিশ্বের দ্রুততম ফ্ল্যাশ মেমোরি ডিভাইস তৈরি করে হইচই ফেলে দিয়েছেন। এই যুগান্তকারী ডিভাইসটি প্রতি 400 পিকো সেকেন্ডে এক বিট ডেটা সংরক্ষণ করতে সক্ষম, যা এখন পর্যন্ত দ্রুততম সেমিকন্ডাক্টর স্টোরেজ ডিভাইসের জন্য একটি নতুন রেকর্ড। এই গবেষণার নেতৃত্বদানকারী বিজ্ঞানীরা এই উদ্ভাবনকে তথ্য প্রযুক্তি জগতে এক বিশাল অগ্রগতি হিসেবে দেখছেন। সাংহাইয়ের ফুতান বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এই দারুণ আবিষ্কারটি করেছেন। তাদের গবেষণার ফল নেচার নামক বিখ্যাত একটি জার্নালেও প্রকাশ করা হয়েছে। তাদের তৈরি করা POX নামক এই নন ভোলাটাইল মেমোরিটি শুধু বর্তমানে ফ্ল্যাশ মেমোরিকেই নয়, দ্রুততম ভোলাটাইল মেমোরি প্রযুক্তিকেও পেছনে ফেলেছে, যেখানে একটি ভোলাটাইল মেমোরি এক বিট ডেটা সংরক্ষণ করতে প্রায় 1 থেকে 10 ন্যানোসেকেন্ড সময় নেয়, সেখানে POX পৌঁছে গেছে পিকো সেকেন্ডের স্তরে। এক পিকো সেকেন্ড হল এক ন্যানোসেকেন্ডের 1000 ভাগের এক ভাগ অথবা এক সেকেন্ডের 1 কোটি ভাগের এক ভাগ। এই উদ্ভাবনের তাৎপর্য ব্যাখ্যা করে ফুতান বিশ্ববিদ্যালয়ের স্টেট কি ল্যাবরেটরির ইন্টিগ্রেটেড চিপস অ্যান্ড সিস্টেমের অধ্যাপক চৌ পেং জানালেন, বর্তমান মূলধারার নির্মাতাদের ফ্ল্যাশ মেমোরি ডিভাইসের ডেটা স্টোরেজ গতি সাধারণত মাইক্রোসেকেন্ড বা মিলিসেকেন্ডের পর্যায়ে থাকে, কিন্তু তাদের POX পিকোসেকেন্ডের স্তরে পৌঁছেছে। সহজ কথায় POX অনেক দ্রুত এবং আরও ভালোভাবে কাজ করতে সক্ষম। এই ডিভাইসটি তথ্য সংরক্ষণের জন্য একটি সম্পূর্ণ নতুন প্রক্রিয়া ব্যবহার করে। এটি একটি দ্বিমাত্রিক Dirac graphene channel flash memory ব্যবহার করে, যা নন ভোলাটাইল তথ্য সংরক্ষণ এবং দ্রুততা অ্যাক্সেস করার গতানুগতিক ধারণাকেও ভেঙে দিয়েছে। গ্রাফিনের অনন্য বৈশিষ্ট্য এই ডিভাইসটিকে অবিশ্বাস্য গতিতে ডেটা সংরক্ষণ ও পুনরুদ্ধার করতেও সাহায্য করে।
এই যুগান্তকারী আবিষ্কার ডেটা স্টোরেজের ক্ষেত্রে নতুন এক দিগন্ত উন্মোচন করবে বলেও আশা করা হচ্ছে। ভবিষ্যতে উচ্চগতির কম্পিউটিং, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অন্যান্য উন্নত প্রযুক্তিগুলোতেও এই দ্রুততম মেমোরি চিপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বিজ্ঞানীরা এখন সেই প্রযুক্তির বাণিজ্যিকীকরণে সম্ভাবনা নিয়ে আশাবাদী। শুভ আনোয়ার, CMG Bangla. শীতপ্রধান অঞ্চলে বায়ুবিদ্যুৎ উৎপাদনে প্রধান চ্যালেঞ্জ হল টারবাইনের ব্লেডে বরফ জমে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হওয়া। এই সমস্যার সমাধানে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ইনফ্রারেড ডিআইসিং সরঞ্জাম নিয়ে এসেছে চীন। সূর্যের আলোর তাপ বিকিরণ করে এই সরঞ্জাম টারবাইনের ব্লেড থেকে দ্রুত বরফ সরিয়ে ফেলতে সক্ষম, যা বিদ্যুৎ উৎপাদনকে করবে আরও নিরবচ্ছিন্ন ও কার্যকর। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শীতকালে বায়ুবিদ্যুৎ টারবাইনের ব্লেডে বরফ জমা একটি বড় সমস্যা। বরফ জমার ফলে উইন্ড টারবাইনের ব্লেডের আকৃতি ও মসৃণতা পরিবর্তিত হয়ে যায়, যা বায়ুপ্রবাহের সাথে এর মিথস্ক্রিয়াকে ব্যাহত করে। এর ফলে টারবাইনের ঘূর্ণন গতি কমে যায় এবং বিদ্যুৎ উৎপাদন উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। এর সমাধানে চীন একটি নতুন প্রযুক্তি নিয়ে এসেছে। পূর্ব চীনের জিয়াংশি প্রদেশের তাথাং উখং মাউন্টেন বায়ু খামারে প্রথম বুদ্ধিমান ইনফ্রারেড ডি-আইসিং সরঞ্জামের সফল পরীক্ষা সেই সমস্যার সমাধানে এক নতুন দিগন্ত উন্মোচন করল। এই উদ্ভাবন উচ্চ ক্ষমতার বায়ু টারবাইনগুলোর জন্য বরফ অপসারণ প্রক্রিয়াকে আরও সহজ ও কার্যকর করে তুলবে। এই অত্যাধুনিক সরঞ্জামটি সূর্যের আলোর নীতি অনুসরণ করে ইনফ্রারেড রশ্মি ব্যবহার করে বায়ু টারবাইনের ব্লেডগুলোকে দ্রুত উষ্ণ করে বরফ গলিয়ে ফেলতে সক্ষম। পরীক্ষামূলক কার্যক্রমে দেখা গেছে, এই একক ইউনিট সরঞ্জাম মাত্র ২০ সেকেন্ডের মধ্যে ব্লেডের ৩ সেন্টিমিটার পুরু বরফ গলিয়ে দিতে পারে এবং এর বিকিরণ এলাকায় ১ মিনিটের মধ্যেই জমাট বাঁধা বরফ ঝরতে শুরু করে। গ্রীষ্মকালে সূর্যের আলোর চেয়ে ৫ থেকে ৮ গুণ বেশি কার্যকর এই প্রযুক্তি বিদ্যুৎ উৎপাদনেও সহায়ক ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। এই প্রযুক্তিটি ব্লেডের সংস্পর্শে না এসে কাজ করে এবং বর্তমানে ৫ মেগাওয়াট ক্ষমতার বায়ু টারবাইনে এটি সফলভাবে পরীক্ষা করা হয়েছে। এটি বিশেষভাবে বরফ আচ্ছাদিত আলপাইন অঞ্চলের বায়ু খামারগুলোর জটিল পরিবেশের জন্য অত্যন্ত উপযোগী বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
এই উদ্ভাবনের মাধ্যমে চীনের বায়ুবিদ্যুৎ উৎপাদন খাত শীতকালীন বরফ জমার কারণে সৃষ্ট বাধা অতিক্রম করতে পারবে এবং নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে সক্ষম হবে। Faisal Abdullah, CMG Bangla.
উত্তর পূর্ব চীনের টাইগার অ্যান্ড লেপার্ড ন্যাশনাল পার্কে ঘটেছে এক বিস্ময়কর ঘটনা। মাত্র 2 বছর বয়সে মা হয়েছে একটি সাইবেরিয়ান বাঘিনী, যার নাম বাঘিনী 136। সম্প্রতি একটি জাতীয় উদ্যানের ইনফ্রারেড ক্যামেরায় বাঘিনী 136কে তার তিনটি শাবককে নিয়ে বসন্তের উষ্ণ রোদ পোহাতে দেখা যায়, যেটি ছিল নতুন পরিবারের প্রথম ভিডিও ফুটেজ। প্রথম দিকে উত্তর পূর্ব চীনের বাঘ ও চিতা পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের গবেষকরা এর বয়স স্বাভাবিকভাবে ধরে নিলেও যখন তারা এটি নিয়ে বিস্তারিত জানতে শুরু করে তখন সবাই বেশ অবাক হয়ে যান। কারণ বন্য বাঘের প্রজনন সংক্রান্ত গবেষণা অনুযায়ী বেশিরভাগ বাঘের সাধারণত প্রায় 3 বছর বয়স না হওয়া পর্যন্ত তাদের প্রথম প্রজনন চক্র শুরু হয় না। গবেষকদের মতে বাঘিনী 136 যখন মা হয় তখন তার বয়স ছিল মাত্র 1 বছর 10 মাস। অস্বাভাবিক ঘটনাটি যাচাই করার জন্য গবেষকরা বাঘিনী 136-এর শৈশবকাল পর্যন্ত সময়রেখা অনুসরণ করে ভিডিও আর্কাইভগুলো খুঁটিয়ে দেখেন। সেখানে তারা 2023 সালের জানুয়ারির একটি ভিডিও ফুটেজে দেখেন বাঘিনী 136 তার 4 মাস বয়সী অন্য সহোদরদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। ভিডিওগুলো পরীক্ষার পর অধ্যাপক ফেং নিশ্চিত হয়েছেন এই মা বাঘটি প্রায় 1 বছর 10 মাস বয়সে তার প্রথম শাবকের জন্ম দিয়েছে, যা তাকে পার্কটির সবচেয়ে কম বয়সী বাঘিনীতে পরিণত করেছে। টাইগার অ্যান্ড লেপার্ড ন্যাশনাল পার্কটি চীনের চিলিন প্রদেশ এবং হেইলংচিয়াং প্রদেশে অবস্থিত একটি সুবিশাল প্রাকৃতিক সংরক্ষিত এলাকা। সাইবেরিয়ান বাঘ এবং আমুর চিতাবাঘের মতো বিপন্ন প্রজাতির জন্য গুরুত্বপূর্ণ আবাসস্থল এই উদ্যান। 2017 সালে প্রতিষ্ঠিত এই উদ্যানটি 2021 সালে আনুষ্ঠানিকভাবে জাতীয় উদ্যানের মর্যাদা পায়। প্রায় 14,65,000 হেক্টর আয়তনের উদ্যানটি চীনের বৃহত্তম জাতীয় উদ্যানগুলোর মধ্যে অন্যতম। উদ্যানটি প্রতিষ্ঠার পর থেকে সাইবেরিয়ান বাঘ এবং আমুর চিতাবাঘের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। 2023 সালে উদ্যানের হুনচুন প্রাকৃতিক সংরক্ষণ এলাকায় 45টি সাইবেরিয়ান বাঘ এবং 30টি আমুর চিতাবাঘ শনাক্ত করা হয়েছে।
ইয়াংজি নদীতে এখন বাস করছে হাস্যোজ্জ্বল দেবদূত নামে পরিচিত বিপন্ন প্রজাতির ফিনলেস পরপয়েজ। সাধারণত মার্চ মাস থেকে মে মাস পর্যন্ত চলে তাদের প্রজনন ঋতু। এ সময় গবেষকরা সোনার প্রযুক্তি ও ড্রোনের সাহায্যে তাদের পর্যবেক্ষণ করে থাকেন। মূলত সংরক্ষণ প্রচেষ্টা ও মাছ ধরার নিষেধাজ্ঞার ফলে ইয়াংজি নদীতে ফিরতে শুরু করেছে প্রকৃতির শান্ত এই প্রাণীরা।
পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের চিংচিয়াং শহরের পাশ দিয়ে বয়ে চলছে ইয়াংজি নদী। এর শান্ত জলে বাস করে এক অতি বিপন্ন প্রাণী, সব সময় যার মুখে থাকে এক অবিনাশী হাসি, আর তার নাম ইয়াংজি ফিনলেস পরপয়েজ। উঁচু ঠোঁটের কারণেই এদেরকে আদর করে ডাকা হয় হাস্যোজ্জ্বল দেবদূত নামে। প্রতি বছর মার্চ থেকে মে পর্যন্ত চলে তাদের প্রজনন ঋতু। এ সময় গবেষকরা তাদের সংখ্যা এবং আবাসস্থল সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করে। বর্তমানে অত্যাধুনিক নানা প্রযুক্তি ব্যবহার করে পর্যবেক্ষণ করা হয় এই ফিনলেস পরপয়েজদের। পানির নিচে পরপয়েজদের সুরের ভাষা বোঝার জন্য গবেষকরা ব্যবহার করেন প্যাসিভ আন্ডারওয়াটার সোনার সিস্টেম। এখানে দুটো সিগন্যাল পাওয়া যায়, একটি নিম্ন তরঙ্গের হুইসেল, যা দিয়ে বোঝায় তারা একে অপরের সাথে যোগাযোগ করছে, আর অন্যটি উচ্চ তরঙ্গের ইকোলোকেশন ক্লিক, যার মাধ্যমে তাদের শিকারের কার্যক্রম বোঝা যায়। এই সিস্টেমের কোনো শব্দ নেই, ফলে পরপয়েজদের স্বাভাবিক জীবনযাপনে কোনো ব্যাঘাত সৃষ্টি হয় না।
সোনার সিস্টেমে তথ্য পেলে গবেষকরা পরপয়েসদের অবস্থান শনাক্ত করতে পারে। অনেক সময় সংকেত পাওয়ার কিছুক্ষণ পরই অনেক পরপয়েসকে পানিতে ভেসে আসতে দেখা গেছে। ড্রোনের মাধ্যমেও নজরদারি করেন গবেষকরা। ফলে নদীর তলদেশ থেকে আকাশের উপর পর্যন্ত চলতে থাকে একটি নীরব অনুসন্ধান। সম্প্রতি চিয়াংইন ব্রিজের কাছেই একসাথে দেখা গেছে ১০টিরও বেশি পরপয়েস। অবাধে তাদেরকে একসাথে সাঁতার কাটা এবং একে অপরের সাথে যোগাযোগ করতে দেখা গেছে। গেল বছরের সেপ্টেম্বরের একটি ড্রোন ফুটেজেও দেখা গেছে একটি অল্প বয়সের পরপয়েসকে একটি ছুরি মাছ শিকার করতে। পরপয়েসদের দেখতে একই রকম হওয়ায় তাদের আলাদা করা বেশ কঠিন। তবে কিছু প্রাণীর শরীরে থাকা দাগ বা আঘাতের চিহ্ন দেখে গবেষকরা তাদের আলাদা করে শনাক্ত করেন। চিংজিয়াং নম্বর ১ নামে একটি পরপয়েসকে প্রথমবারের মতো দেখা যায় ২০২৩ সালে। এরপর সেখান থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে ইয়াংজু শহরের সানজিয়াংইংয়ে তাকে আবারও দেখা যায় ২০২৪ সালের মে মাসে।
চীনের সংরক্ষণ প্রচেষ্টা, মাছ ধরার নিষেধাজ্ঞা এবং আধুনিক পর্যবেক্ষণের মাধ্যমে আবারও প্রকৃতিতে ফিরে আসতে শুরু করেছে প্রকৃতির হাস্যোজ্জ্বল দেবদূত। তাদের এক একটি হাসি মাখা মুখ যেন নদীর নিঃশব্দ ভাষা, আর আমাদের দায়িত্ব এই নিঃশব্দ ভাষা রক্ষা করা।
দর্শক, সামনে অপেক্ষা করছে আরো বহু বিস্ময়, আরো না বলা কথা। আজকের মতো এইটুকুই।
আবারও ফিরে আসব আগামী সপ্তাহে প্রাণ প্রকৃতি আর বিজ্ঞানের নতুন আলো নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসুন বিজ্ঞানকে।
সঙ্গে থাকুন প্রকৃতির।
ধন্যবাদ।
ধন্যবাদ।